ইসলামের বিরুদ্ধে যেখানে জঙ্গি আঘাত এসেছে সমগ্র বাংলার অনেক দরবারের পীরদের আমি সমালোচনা করতে চাই না সবাইকে নিরব রাখতে দেখেছি একমাত্র সুচ্ছার ভূমিকা পালন করেছেন যিনি তিনি আমাদের সাহেব কিবলা কুমতলি রহমতুল্লাহ তার সেই এবং বীর্য উত্তরাধিকার সূত্রে তার সন্তানদের মধ্যে সবচেয়ে যদি বেশি কেউ ধারণ করে থাকে তিনি আজকে আমাদের বিদায়ী সম্বন্ধিত ব্যক্তি অধ্যক্ষ মাওলানা কমর উদ্দিন চৌধুরী ফুলতলি দুষ্কৃতিকারীদের হামলায় সৎপুর দারুল হাদিস আলিয়া মাদ্রাসা বর্ষীভূত হয়েছিল এটা আমরা সবাই জানি সেদিনে সমগ্র সিলেটে সর্বদলীয় একটি ছাত্র ঐক্য গঠিত হয়েছিল মজলুম ছাত্র কাফেলার নামে আমি তার কনভেনার ছিলাম আর একটি সভা ছিল ডিসি অফিসে সিলেটে ডিসি ছিলেন তখন হাফিজুর রহমান সাহেব সেখানে একটি আলোচনা সভায়ে আমাদের আরেকজন মুরব্বি مرحوم মাফুর আল্লামা ইসাক আহমদ সায়েদ আমাদের বিশনাতি হুজুর উনি উপস্থিত ছিলেন আর উপস্থিত ছিলেন আমাদের অধ্যক্ষ মাওলানা কামরউদ্দিন চৌধুরী এবং কনভেনর হিসাবে আমিও সেখানে উপস্থিত ছিলাম কথার এক পর্যায়ে ডিসি সাহেব বলেছিল যে মাদ্রাসার যে কয় হয়েছে আমরা সরকারের সরকারের পক্ষ থেকে সেই ক্ষতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করব তাৎক্ষণিক সিংহের মত অহংকার দিয়ে অধ্যক্ষ মালানা কমল উদ্দিন চৌধুরী বলে উঠেছিলেন সোনা দিয়ে মুড়িও যদি মাদ্রাসা দেওয়া হয় আমরা সেটা মানি না হাদিসের করে যারা আগুন দিয়েছে তাদের বিচার আগে করতে হবে বিসমিল্লাহ রহমান রহিম

জমিয়তুল মুদারিসিনের সম্মানিত সাধারণ সম্পাদক বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলার সংগ্রামী সাধারণ সম্পাদক সহ মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ সিলেটের বিভিন্ন মাদ্রাসার মোতারাম অধ্যক্ষ বৃন্দ মোস্তারাম আতাজা আসাতাজেরামবৃন্দ সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যাকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠানটির আয়োজন ঐতিহ্যবাহী শাহজালাল দারুসন্না ইয়াকুবিয়া মাদ্রাসার যিনি অবসরে যাচ্ছেন স্বনামধন্য অধ্যক্ষ মাওলানা কামরুদ্দিন চৌধুরী ফুলতলী বক্তব্য এক নাগারে চলে সকাল থেকে আমরা ওনার মাঝে বিরক্তির বা বাইছে এই আমি সকাল সাড়ে সাতটার ফ্লাইটে আইসি দেখা বিকাল চারটার ফ্লাইটে আবার যাই মগিয়া ডাকাত ছয়টার সময় আমার একটা মিটিং আছে ইউজিসি খুব গুরুত্বপূর্ণ আমার ইকানো আবার একটা কারণ আছে ফুলতলি

তারপরে আমরা 시아부দ্দিন ফারুক সাজাদান রে আমি ডাকি আমরা ফারুক উদ্দিন শাহ আবু শামসাব সকলের লগেও একটা খুব আগামাত্র গভীর সম্পর্ক সব সময় যোগাযোগ বা সব সময় একটা ভাবসাব বাসিল আমরা খালি দূরৈত কাজ আজকে যারা আমরা সম্বর্ধনা দিলাম তানও তকিয়া তাদেরকে একটু ডরাইতাম আমরা ছাত্র জীবনে কারণ সকলে মনে করতে যে তার তবিয়তটা একটু জ্বালালি তবিয়ত এর লাগে আমরা ছোট মানুষ একটু দূরই থাকতাম ঠান্ডা বিড়তাম না তো ভাইস প্রিন্সিপালে যখন আমার টেলিফোন করলা যে প্রিন্সিপাল হুজুর অবসর আবার পারবে যে আমারে কইলা যে স্যার আওয়া লাগবো অবসর যাইতা তো যত গড়াই অন্তরের ভিতরে যে একটা ভালোবাসা আসি তো কোনোদিন প্রকাশ করছি না ও ভালোবাসাটা প্রকাশ করবার লাগি এবং এই ভালোবাসা কোনো প্রাপ্তির লাগি নাই ইগো নাইগু উসিলায় আমরা যে শিখছি এই ভালোবাসা হইল কুরআ হাদিস এবং আল্লাহর রসুল ভালোবাসা পাওয়ার উপায় তো যাইহোক সম্মানিত উপস্থিতি আজকের এই যে মাদ্রাসা আমাদের কৈশোর এবং যৌবনের বিশাল একটি অংশ অতিবাহিত হয়েছে এই মাদ্রাসায় উনিশশো তিরাশি ইংরেজিতে যুগশ্রেষ্ঠ কামেল আল্লামা ফুল রহমতুল্লাহ আলহি এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছিলেন তখন থেকেই আমাদের যাতায়াত এই মাদ্রাসায় এদিকে একটি টিন সেট ঘর ছিল ওইদিকে ছিল অর্ধেক আল্লামা সাইয়দুল্লাহ ফুতালি রাহমাতুল্লাহ আলাইহি টিন সেট বাসভবন রাস্তার ওই পারে মদ্দগানে মাদ্রাসা আর পূর্ব দিকে মরহুম মাহফুর আব্দুল খালেক চাচার বাসা ছিল আমাদের জীবনের অনেকটা সময় আবর্তিত হয়েছে এই তিনটি জায়গাকে কেন্দ্র করে আমরা এই মাদ্রাসায় আসতাম দুই সাইডে পানি আর পানি তারা নিজের প্রশিক্ষণ অর্থ আমরা সাতার কাটতাম কত স্মৃতি সেই ব্যাপার গড় থেকে আজকে সেই মাদ্রাসার অবকাঠামোগত যে উন্নয়ন এই মাদ্রাসার যে সুনাম যা হাত করে হয়েছে যিনি তার মূল কারিগর তিনি অধ্যক্ষ মাওলানা তমর উদ্দিন চৌধুরী তো সংগত কারণে আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি আল্লাহ রাবুল আলমিন বলেছেন লাইন সাকার তুম লাকুম নিঃসন্দেহে আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে অধ্যক্ষ মাওলানা তমর উদ্দিন চৌধুরী ফুলতলি উনি এক বিশেষ নিয়ামত এবং সেই নিয়ামতের কারণেই এই সফলতা এখানে অর্জিত হয়েছে সো আল্লাহর শিক্ষা অনুযায়ী আমাদের প্রত্যেককে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত সেই কৃতজ্ঞতা আমরা সবাই প্রকাশ করছি এবং আমরা বিশ্বাস করি আল্লামা সাইয়্যিদ তুল্লা ফুলতলী রহমাতুল্লাহি হাত করে যে বৃষ্টি বপন হয়েছিল আজকে যে তা একটি বিশাল বটবৃক্ষে পরিণত হয়েছে একটি মহীরুহে পরিণত হয়েছে সেই পিছনের কারিগর সেই সফল ব্যক্তি অধ্যক্ষ মাওলানা কমর চৌধুরী ফুলতলি এবং এই সফলতাটুকু দুনিয়াতে তিনি যেভাবে অর্জন করেছেন আজকের এই বিদায়ী অনুষ্ঠানে মহান রব্বুল্লাহ আলমিনের দরবারে আমরা সবাই মোনাজাত করব আল্লাহ রব্বুল্লাহ আলমিন যেন উনার এই সফলতাটুকু কাল কেয়ামতের ময়দানে দান করেন এবং তার উচিলায় আমাদের সফল আমাদের সকলের ভাগ্যও যেন সেই সফলতা অর্জিত হয় আমরা সবাই বলি আমিন উনার ব্যক্তি চরিত্র নিয়ে অনেক কথা হয়েছে আমি শুধু একটি কথা বলবো আল্লামা সাহেব কিবলা ফুলতলিকে আমরা যারা দেখেছি অন্যায়ের সাথে কখনো আপোষ করতে দেখেছি এত সাউন্ড ছোট কেন আমি এটা বুঝি না কি আমাদের ইমানি চাষবাজি কমে গেছে নাকি ইসলামের বিরুদ্ধে যেখানে যখনই আঘাত এসেছে সমগ্র বাংলার অনেক দরবারের পীরদের আমি সমালোচনা করতে চাই না সবাইকে নিরব রাখতে দেখেছি একমাত্র সুচ্ছার ভূমিকা পালন করেছেন যিনি তিনি আমাদের সাহেব কিবলা কুমতলি রহমতুল্লাহ তার এই সৌর্য এবং বীর্য উত্তরাধিকার সূত্রে তার সন্তানদের মধ্যে সবচেয়ে যদি বেশি কেউ ধারণ করে থাকে তিনি আজকে আমাদের বিদায়ী সম্বন্ধিত ব্যক্তি অধ্যক্ষ মাওলানা কমর উদ্দিন চৌধুরী ফুলতলি আমি উদাহরণ দিয়ে বলতে চাই দুষ্কৃতিকারীদের হামলায় সকপুর দারুল হাদিস আলিয়া মাদ্রাসা বর্ষীভূত হয়েছিল এটা আমরা সবাই জানি সেদিনের সমগ্র সিলেটে সর্বদলীয় একটি ছাত্র ঐক্য গঠিত হয়েছিল মজলুম ছাত্র কাফেলার নামে আমি তার কোন ব্যানার ছিলাম তার একটি সভা ছিল ডিসি অফিসে সিলেটের ডিসি ছিলেন তখন হাফিজুর রহমান সাহেব সেখানে একটি আলোচনা সভায় আমাদের আরেকজন মুরব্বী মারহুমা মাহফুর আল্লামা ইসাক আহমদ সাহেদা আমাদের বিশ্বনাথী হুজুর উনি উপস্থিত ছিলেন আর উপস্থিত ছিলেন আমাদের অধ্যক্ষ মাওলানা কামর উদ্দিন চৌধুরী এবং কনভেনার হিসাবে আমিও সেখানে উপস্থিত ছিলাম কথার এক পর্যায়ে ডিসি সাহেব বলেছিল যে মাদ্রাসার যে ক্ষয়ক্ষতি হয়েছে আমরা সরকারের সরকারের পক্ষ থেকে সেই ক্ষতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করব তাৎক্ষণিক সিংহের মতো অহংকার দিয়ে অধ্যক্ষ মাওলানা কমল চৌধুরী বলে উঠেছিলেন সোনা দিয়ে মুড়িও যদি মাদ্রাসা দেওয়া হয় আমরা সেটা মানি না হাদিসের করে যারা আগুন দিয়েছে তাদের বিচার আগে করতে হবে সেই ব্যক্তি হলেন অধ্যক্ষ মাওলানা কামারুদ্দিন চৌধুরী ফুলতলি সম্মানিত অতিথিবৃন্দ অনেক কথা বলা ছিল আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না এই সেই মাদ্রাসা যে মাদ্রাসায় সুন্নিয়তের প্রশিক্ষণ দেয়া হতো এই সেই মাদ্রাসা যে মাদ্রাসা থেকে নবীর মহাপতে পবিত্র রবিউল আউয়ালের মুবারক রেলি বের হতো এই সেই মাদ্রাসা যে মাদ্রাসা থেকে প্রকৃত মুসলমান হওয়ার জন্য নবীর যে হাকি সন্নত সেইগুলা শিক্ষা দেয়া হয় এবং যার নেতৃত্বে বাংলাদেশে সেটি প্রচারিত এবং প্রসারিত হয়েছে তিনি হলেন যুগশ্রেষ্ঠ অলি কামেল আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলহি ফুলতলি ফুলতলি এটা শুধু একটা নাম নয় একটি গ্রামের নাম নয় এটি কিন্তু একটি মিশন এবং ভিশনের নাম যেটি আমাদের কবি কালাম আজাদ বলেছেন যে ফুলতলি এটা একটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এটা বিশ্ববিদ্যালয় না এটা বিশ্ববিদ্যালয়ের উর্ধে একটি আন্তর্জাতিক পরিমন্ডলের বিশ্ববিদ্যালয় এখানে আমাদের অনেক আবেগ আছে আমাদের অনেক অনুভূতির বিষয় আছে আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলহি আমাদেরকে যে শিক্ষা দিয়ে গিয়েছেন কারো কাছে মাথা নত নয় আমাদের পরিচয় আমরা আল্লাহর প্রকৃত বান্দা আমাদের ভালোবাসা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ সাহাবায়ে কেরাম এবং আমাদের শেষ ঠিকানা জান্নাত তাই তার হাজারো কোটি অনুসারী যখনই বিপদের সম্মুখীন হয় ওই চেহারাটি যখন চুকের সামনে বেশে উঠে সকল হতাশা নিমিশেই দূরীভূত হয়ে যায় এই দেশে ইসলামের যতদূর খেতমত হয়েছে নিরলস ক্ষেতমত যদি আমরা বুঝি সেটুকু কেবলমাত্র ফুলতলির দরবার শরীফের মাধ্যমেই সাধিত হয়েছে এটা অস্বীকার করার কোনো উপায় নেই এই দরবারের কোনো ব্যক্তির বিরুদ্ধে প্রাপ্তির অভিযোগ এই পর্যন্ত কেউ দায়ের করতে পারেনি এই লক্ষ্যে এই মাদ্রাসা যতদিন এই জমিনে টিকে থাকবে সেই কাজ করে যাবে এবং আমাদের হুজুর অবসরে গেলেও আমি বর্তমান যা যিনি অধ্যক্ষ আছেন তার দৃষ্টি আকর্ষণ মাসে একবার হলেও সকল শিক্ষার্থীদের নিয়ে একটি ক্লাসের ব্যবস্থা করবেন যেই ক্লাসে আমাদের অধ্যক্ষ মাউলানা কামরুদ্দিন চৌধুরী ফুলতুলি উনি এসে উপস্থিত হবেন এবং ছাত্রদেরকে এই সুন্নতের তরবুয়ের টুকু দেওয়া যাতে উনি সেই সুযোগ টুকু পান আপনারা সেই ব্যবস্থা টুকু করবেন সর্বশেষ আপনাদের প্রতি সেই বিশেষ অনুরোধ রেখে আবারও সকলের কাছে দোয়ার দরখাস্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে এই শেষ করছি সকলকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম ধন্যবাদ